আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
To you, happy birthday to you, happy birthday to Radha Madan Gopal.
আগে তুলে দাও, তারপরে মাঝখানে দাঁড়িয়ে একটা এইভাবে এবার দাও, ইয়েগুলো নাও, কইগুলো। এই মৌ আয় না এখানটা দেখি।
সবদা একটু ঘুরে।
মরতে তোমাকে ধরে বেঁচে রয়েছে কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। জন্মদিনের কার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। আজ এই মুহূর্তে।
সরকারের কবিতা ঘুষ।
রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট। ছেলেকে লেখা, লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই দুপুরবেলা।
খড়দা থেকে এসছেন। রাজেশ দেবনাথ মহাশয় উপস্থিত আছেন। জয় ঘোষ, একটু করতালি হোক জোরে।
উদযাপন করা হয় তাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী বা জন্মদিন। প্রতি বছরই গত কয়েক বছর ধরে আমাদের এই পঞ্চায়েতের সভাকক্ষে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। একটি স্বেচ্ছাসেবী সংস্থার অনুষ্ঠান। এখানে আমাদের দেখা, যখন আরও অনেক ছোট ছিলাম তখন যাকে এলাকার মানুষের কাছে যার পরিচয় ছিল যে গরিব মানুষের রক্ষাকর্তা আমাদের মুখার্জি।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পায়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। তবে বীণা, তবে।
পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু
ধারা বরষে মোরে ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে। তাহারে দেখি না যে দেখি বাতাসে তার ছায়া এলো কি আকাশে উড়ে যায় বাদলে লাগিয়ে পালে।
সবার জন্য এগিয়ে চলুক হাজার আলোকবর্ষ। ধন্যবাদ সবাই।
প্রোগ্রাম করার জন্য।
যারা আয়োজক তাদের আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অশেষ।
সকলকে জানাই আমার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। ধন্যবাদ।
একটু জোরে করতালি হোক। বাহ।
গুণীজনদেরকে জানাই আমার প্রণাম এবং এর সাথে আমি ধন্যবাদ জানাই স্বপন সাধুকার স্যারকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের সংকর কেমনে পুষিল প্রাণীর পর, কেমনে পুষিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উঠো।
আমার বৌদি হয়, তার হাত ধরে আজকে আমি এখানে এসেছি। উড়িষ্যায় আমি তিনবার পারফর্ম করেছি, মানে ওখানে গিয়ে না, কিন্তু ওখানে কনসার্ন হয়ে আমরা অনলাইনে করেছি। তিনবার পজিশন পেয়েছি আমি, যদিও বা দুবার টপ 10 হয়েছি, কিন্তু তাও করেছি কিছু বৌদির জন্যে। চয়নিকা বৌদি আর স্বপন কাকুর অশেষ অশেষ ধন্যবাদ, আমাকে অনেক সাহায্য করে, অনেকবার।
তখন ছিল গায়ের জুটি, গভীর রাতে ডাকছে ডাউক, ঘুম গিয়েছে ছুটি। আলী চোখ তার অনেক দূরে, একাই সে দৌড়ে যায় তিস্তা নদীর।
আপনারা যেভাবে এই সংস্থার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাদের সকলকে এবং মগরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান রঘুনাথ ভৌমিক মহাশয় সহ সকলকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠানে আমাদের এই স্বেচ্ছাসেবী সংস্থার পাশে বেশ কয়েকজন সংগঠন এগিয়ে এসেছেন। খড়দা থেকে আগত ইউনাইটেড ওয়েলফেয়ার ট্রাস্ট, যার কর্ণধার অর্পিতা শিউলি, যে সংস্থা প্রতি বছর মানব সেবা কার্যে যুক্ত থাকে। এছাড়াও আমাদেরই পার্শ্ববর্তী অঞ্চলের দীর্ঘদিনের স্বেচ্ছাসেবী সংস্থা মংপুর উন্নয়ন পরিষদ, যেখানে আছেন সত্যেন্দ্র, এই সংস্থা।
বলছি না, থ্যালাসেমিয়া পেশেন্টকে পৃথিবীতে ঢুকতে দেব না। এইটা যদি পারি তাহলে 40% আমরা টোটাল যে রক্ত দিই স্বেচ্ছায় রক্তদাতা দাত্রীদের কাছ থেকে নিয়ে, সেইখান থেকে 40% রক্ত চলে যায় থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য। আর এইদিকে ক্রাইসিস। আসুন এইটাও একটা শপথ নিই। আপনাদের যে প্রোগ্রাম আছে সেগুলো থাক, চলুক, এর বাইরে অ্যাডিশনাল থ্যালাসেমিয়ার ব্যাপারে আপনারা একটু চিন্তা ভাবনা করুন।
আপনারা প্রচার করেন যে আগে কুষ্টি বিচার নয়, থ্যালাসেমিয়ার জন্য আপনারা রক্ত পরীক্ষা করেন। এখনও কিছু মানুষ আছে সেই জায়গাটা আসতে চাইছে না, কি বার্তা দেবেন?
কি বার্তা মানে সঠিক তথ্যটা আমরা পৌঁছাতে পারছি না।
তারা যেভাবে মেন্টাল সেট আপে রয়েছেন, আমাদের কাছে অনেক তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, সেইগুলো তাদের কাছে নিয়ে যেতে পারছি না। ব্যর্থতা আমাদের সরকারের ব্যর্থতার জন্য অনেক এনজিও কাজ করছে এবং যে এনজিওরা কাজ করছে সেটাও সাফিসিয়েন্ট না, আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের সংগঠিত শক্তি হিসেবে যেতে হবে।
কি বলবেন?
ভীষণ ভালো লাগলো। আমি আগের বছরও এসেছিলাম স্বপনদার ডাকে।
ফোন নাম্বার
আচ্ছা
প্রত্যেক আমরা জানি স্বপনদা কীভাবে কাজ করছে, সারা বছর আমি স্বপনদার সঙ্গে থাকি, স্বপনদাও আমাদের সঙ্গে সংস্থার সঙ্গে আছেন।
পাল্টালে ওই দিদি তোমাদের।
ভীষণ ভালো উদ্যোগ।
পল্লবী, আজকে আমরা যে ছবিটা 1.5 ঘন্টা ধরে যে ছবিটা দেখাচ্ছিলাম নিউজ হুগলি পর্দায় সরাসরি সম্প্রচার, সেটা হলো জন্মদিন। আমরা কেক কাটি, বিভিন্ন অনুষ্ঠানের আমরা মধ্যে মধ্যে জন্মদিন পালন করছি। আজকে যে ছবিটা আমরা দেখাচ্ছি একদম নজিরবিহীন ঘটনা, একদম চোখে পড়ার মতন। শ্রী শ্রী রাধারমণ গোপালজি ট্রাস্টের আজকে ষষ্ঠতম জন্মদিন। স্বপনদা আমরা পেয়ে গেছি। স্বপনদা, আজকে জন্মদিন কেক কাটা হয়, সেই জায়গায় কম্বল বিতরণ হলো, স্ক্র্যাচ দেওয়া হলো, কি বলবেন আজকে?
হ্যাঁ, প্রতি বছর আমরা এই দিনটাতে 6ই ডিসেম্বর প্রত্যেক বছরে আমরা একটা অনুষ্ঠান করি। আমরা কিছু মানুষের হাতে শীতবস্ত্র হিসাবে কম্বল উপহার দিই, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, কিছু স্বাস্থ্য সচেতনতার উপর আলোচনাও থাকে। আমরা এটা প্রত্যেক বছর প্রত্যেক আমাদের সদস্য যারা আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের সহযোগিতায় এই ট্রাস্টের এই অনুষ্ঠান হয় এবং সহযোগিতার হাত বহু মানুষ বহু দূর দূর থেকে তারা বাড়িয়ে দেন।
আজকে কতজনকে কম্বল দিলেন?
আজকে আমাদের প্রায় কম বেশি 80 জন মানুষের হাতে আমরা কম্বল তুলে দিতে পেরেছি।
হাতে সারাক্ষণে মাইক ছিল, সঞ্চালক করলেন, কেমন লাগলো এই অনুষ্ঠানে, কি বলবেন?
আমার তো ভীষণ ভালো লেগেছে। আজকে স্বপনদা ডাকে আমি এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করলাম। আরও এই যে মানুষজনের সামনে থাকতে পারলাম, এটাই আমার সবথেকে বড় পাওনা।
ধন্যবাদ।